যেই পানির মাছ ওই পানিতে দিয়ে দিলাম, থাকুক ওরা ভালো থাকুক।
তো গাইস লাস্ট পর্যন্ত আমি ব্যর্থ হইলাম। ব্যর্থ হইলাম এই কারণে পানি দিয়ে রাখা যাইতেছে না, পলিথিন দিয়ে পর্যন্ত দেখলাম। তো এখন লাস্ট পর্যন্ত আমি ডিসিশন নিছি যেখানকার মাছ আমি ওইখানেই ছেড়ে দিব আর কি, পানিতে যে পুকুরতে আনছি ওই পুকুরের মধ্যে ছেড়ে দিব। তো এখন আগে দৌড়ি, কারণ অনেক চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, কিন্তু পারলাম না, কি বলবো আর। তো মাছটা আগে দৌড়ি, দেখেন কত ছোটো ছোটো মাছগুলো ধরছিলাম, আইনা হালাইছিলাম, আর এখানে দেখেন মাশাল্লাহ কত বড় হয়েছে। কিন্তু আপনারা তো সাক্ষী, অনেক কষ্ট করছি, কষ্ট সফল হইতে পারলাম না, ব্যর্থ আমি। তো এখন পুকুরে ফালাই দিই। এটা নিয়ে ঘরের মধ্যে অশান্তি চলতেছে, কারণ কারেন্ট বিল তিন ডাবল চলে আসছে, এটা তো আগের ভিডিওতে বলছি আপনাদেরকে। তো এখন আর কিছু করার নাই, কারণ পানি রাখতেই পারলাম না। দৈনিক দুই ঘন্টা মোটর দিয়ে বুড়ানো, বলেন কম ব্যাপার এটা? কয় টাকা কারেন্ট বিল আসে দুই ঘন্টা যখন মোটরটা রানিং চলবে। তো গাইস অবশেষে ধরে দিলাম, ধরে ফেললাম। তারপরে দুই একটা যদি থাকে থাকুক, পরবর্তীতে এটা নিয়ে ফালাই দিব। তো পুকুরটা আমার পাশেই। তো এই যে অনেকগুলো মাছ গাইস, আপনাদের কাছে কিরকম লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগতেছে মাছগুলো। দেখছেন অনেকগুলা মাছ, এই যে মাছের। তো পারলাম না, ব্যর্থ হয়ে গেলাম আমি পানির কাছে বা প্রকৃতির কাছে ব্যর্থ হয়ে গেলাম আর কি, কারণ আমার মাটিটা পানি প্রচুর খায়। তো ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব যেন একটু বড় লেভেলের কিছু করতে পারি, কারণ মাছের প্রতি আমার একটা নেশা আছে, আমি পুকুর একটা করার টার্গেট আছে, দেখা যাক পরবর্তীতে। তো এটাকে এখন ডিসিশন নেওয়া হয়েছে, এই গাতাটাকে গোবর ফেলাইয়া, গরুর গোবর ফেলাইয়া এই গাতাটারে লেভেল করে আলাম আর কি, এখানে গোবর ফেলাম। তো চলেন পুকুরে সাইডা দিয়ে আসি। ওরে বাবা রে, অনেক অনেক পানি, পারা যায় না। আপনাদেরকে দেখায় দেখায় ফেলাই। হ্যাঁ, এই এই যে আরো আছে, আরো আছে, অনেক আছে।
অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। ভিডিওটি কিরকম লাগছে আপনারা জানিয়ে দিয়েন। আর আমি কিন্তু একদম পুরাতমে ব্যর্থ, মাছ চাষির মধ্যে আমি একদম ব্যর্থ, পারলাম না। তবে অপেক্ষা করেন আর দোয়া করেন, সামনে ইনশাল্লাহ বড় করে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়েন, আর যারা এখন পর্যন্ত আমার পেজটি আইডিটি ফলো দেন নাই ফলো দিয়ে দিয়েন, আর কমেন্ট করে জানিয়ে দিন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।